বারবার বৈঠক হয়েছে, কোন কাগজ কোন প্রমাণ তারা দিতে পারেনি। ব্রিটিশ বেনিয়ার একজন ঐতিহাসিক চলে যাওয়ার আগে লিখে গেছেন এখানে রামের মন্দির ছিল। যারা এই ইতিহাস পড়েছেন তারা বুঝতে পারেননি এটা ব্রিটিশদের একটা বড় চালাকি। আমাদের ঐক্য, আমাদের সংহতিকে ভেঙে ফেলার এক চক্রান্ত তারা বুঝতে না পারার কারণে ওটা নিয়ে আন্দোলন শুরু হলো। পাশে হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেরা ইহুদি আর নাসারা কি হতে রাজি আছেন তো নাকি? তাহলে ইহুদি নাসারা হলে ওরা আপনার খুশি হবে, বন্ধু হবে, সব হবে। এটা কে আমাদের শিখালো? আল্লাহ। এবং আল্লাহ বললেন ইহুদি নাসারাদের কখনো বন্ধু রূপে গ্রহণ করিও না। তো আল্লাহর কথা শুনলে লাভ আছে না ক্ষতি আছে? তাই দুনিয়াতে যত অবিচার অত্যাচার দেখছেন এটা ইহুদি খ্রিস্টানরা করবে, কারণ কোরআন হচ্ছে ওদের ডাইরেক্ট শত্রু। এই জন্য ওরা নানান ছল চতরতে এক হাজার বছর ধরে এটা মিথ্যাচার, এটা মিথ্যা ইতিহাস পৃথিবীকে শেখাচ্ছে। এটা চিরদিন স্থায়ী হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কারণ আল্লাহ বলেছেন পৃথিবীতে ইসলাম প্রচার হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, ইসলাম ছাড়া পৃথিবীতে শান্তি আসবে না। দেখো শান্তির লাইনে চলবো, এইটুকু বুঝালেন। এত রাতে আমাদের বক্তব্য শুনে আপনিও কষ্ট পাবেন না আর আমিও আপনাকে কষ্ট দিব না। কারণ আমাদের একজন মাওলানা আছে, মাওলানা আব্দুল্লাহ সালাফি, নাম শুনেছেন? ওই কি আনোয়ার ফাইজি, নাম শোনেন না? এদিকে আসে না? তো ওইসব বক্তারা বলে রাত এগারোটার পর আর জালসা করা। আমি কি ভুল বললাম বলে? কারণ একটা দুটা করলে ফজর এমনি কাহই হবে না, আমারও হবে না, আপনারও হবে না। সেজন্য টাইম বাউন্ড প্রোগ্রাম করবেন। আমাকে ডাকলেন, তো আমি যদি নটা থেকে বারোটা দু ঘন্টা বলতাম, দশটা থেকে বারোটা, অসুবিধা ছিল না। তো আপনি টাইম মেনটেন না করলে প্রবলেমটা হবে, তো কিছু করার নেই। এবার আমি একদম বাস্তবে চলে আসবো। তাহলে এখন পৃথিবীতে ইতিহাসবিদেরা একটা মিথ্যা ইতিহাস করেছে যে মুসলমানেরা জোর করে পৃথিবীতে ইসলাম প্রচার করেছে। ক্ষমতায় থাকলে জোর করে সবকিছু করা হয়, জানেন তো এটা? তো এই আমাদের দেশের অনেক ইতিহাসের বই লেখা আছে যে মুসলমানেরা এই দেশে জোর করে আল্লাহ নবী সম্পর্কে লিখেছে যে মোহাম্মদ, তার ক্যারেক্টারটা কেমন, সে জোর করে লোককে তরবারি দিয়ে লোককে মুসলমান করেছে। আমাদের দেশে এত মুসলমান ছিল না, যারা আলহামদুলিল্লাহ বলে, এত মুসলমান ছিল না। এই মোগল সম্রাটরা, এই তুগলকিরা, এই খলজিরা সব জোর করে করে মন্দিরগুলো ভেঙে মসজিদ করেছে, আর সব লোককে জোর করে মুসলমান করেছে। এবং সে বলেছে যে বাবরি মসজিদটা আসলে রামের মন্দির ছিল, বাবর ওটাকে দবর দখল করে মসজিদ করে নিয়েছে। তো এটা যদি সত্য হয় তাহলে যারা লিখলো তারা ভুল করেনি, বুঝতে পেরেছেন আপনারা? আপনি বলেন তারা ভুল করেনি। আর এই সব আর একটা ইতিহাস কি লিখলো মুসলমান রাজা বাদশাহ, নবাব সিরাজউদ্দৌলার নাম শুনেছেন? নবাব সিরাজউদ্দৌলার ইতিহাসটা পড়বেন, আওরঙ্গজেবের ইতিহাসটা পড়বেন, আকবরের ইতিহাসটা পড়বেন, জাহাঙ্গীরের ইতিহাসটা পড়বেন, ইলতুৎমিশের ইতিহাসটা পড়বেন, আলাউদ্দিন খলজির ইতিহাসটা পড়বেন। ওদের ইতিহাসে কি লেখা আছে বলবো? বলবো? নবাব সিরাজউদ্দৌলার ইতিহাস হচ্ছে, নবাব তিনি সিঁড়ি দিয়ে উঠতেন, তখন লিফট ছিল না, তিন চার তলাতে উঠতেন, তো দুই দিকে সুন্দরী মেয়েরা দাঁড়াতো। সব বড় বড় নেতাদের বাড়িতে গিয়ে দেখবেন সুন্দরী মেয়ের ভিড় কাকে, এসব চলবে না ওখানে, সব ব্যাপার আছে। তো দুই দিকে সুন্দরী মেয়ে দাঁড়াতো, আর উনি মেয়েদের স্তন ধরে ধরে সিঁড়ি ভাঙতেন, এবং সবগুলি হিন্দু মেয়ে থাকতো। তো এইটা যদি সত্য হয়, তো হিন্দু ছেলেরা যদি এটা পড়ে, তো তাহলে তাদের নবাব সিরাজউদ্দৌলার উপরে রাগ করা ঠিক হবে না ভুল হবে? কথা বল জোরে বলে। আওরঙ্গজেব তিনি যদি হিন্দু মন্দির শুধু ধ্বংস করেননি, তিনি ব্রাহ্মণদের হত্যা করেছেন, শত শত হাজার হাজার ব্রাহ্মণ হত্যা করেছেন। এটা ইতিহাসের পাতায় পড়ানো হয়। হিন্দুরাও তো মানুষ, তাদেরও তো ধর্ম আছে। তো আওরঙ্গজেব টুপিওয়ালা দাড়িওয়ালা লোক, এটা বুঝাতে চেয়েছে টুপিওয়ালা দাড়িওয়ালা লোকরা অন্য ধর্মের মানুষকে পছন্দ করে না, শুধু পছন্দ করে না তাই নয়, হত্যা করে। তাই আজও আলেমদেরকে ওরা ভালো চোখে দেখে না। তারপরে আওরঙ্গজেব ইতিহাসটা যদি এই ইতিহাস সত্য হয়, তো যারা পড়লো তারা আওরঙ্গজেবকে সম্মান করবে না অসম্মান করবে? তাহলে অসম্মান করাটা কোনো অপরাধ না। বাবর যদি রামের মন্দিরটা ভাঙে তো মহা অপরাধ। তাই এই ইতিহাস দিয়ে ভারতীয় মুসলমান সম্পর্কে মানুষের মনের মধ্যে ধারণা খারাপ করে দেওয়া হয়েছে। এখন আমরা কি করবো তাহলে আপনি বলেন? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে সত্যের উপরে দাঁড়াতে হবে, বলুন ইনশাআল্লাহ। এবার সত্যের উপর আমরা দাঁড়ালাম, শুনতে পারেন না বলেন না? আমরা বিতর্কে যাব না, যদি সত্য যা হবে সেই সত্যের উপর আমল করবো, জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা ইসলামের একটা সত্যতা আছে, আপনারাই বলেন সাড়ে চোদ্দশো বছর আগে হাদিস কোরআন আছে না নাই? কোন আমাদের থেকে বাবর ভালো মুসলমান ছিল এতে কোনো সন্দেহ?
আওরঙ্গজেব আমাদের থেকে ভালো মুসলমান ছিল, এতে কোনো সন্দেহ আছে? তো বাবর জানতো না যে হিন্দু মন্দির ভেঙে মসজিদ করার বিধান ইসলামে নাই। বলে মন্দির ভেঙে মসজিদ করতে হবে, এরকম হাদিস কোথাও আছে? কোরআনে কোন জায়গায় লেখা আছে? তাহলে একটা মুসলমান কি করে মন্দির ভাঙতে পারে? হ্যাঁ, যুদ্ধ বিগ্রহ হলে মন্দির কেন মসজিদ ভাঙবে, মন্দির ভাঙবে, গির্জা, ওটা আলাদা যুদ্ধের ইতিহাস, কিন্তু ধর্মে তো একটা নিষেধ আছে। তাহলে বাবর মন্দিরটা ভেঙে দিয়ে মসজিদ করল। আজকের ইতিহাসে যেদিন সুপ্রিম কোর্টের রায় বের হয়, যেদিন মন্দির পক্ষে রায় হয়, সেদিন সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি বলেছিলেন, এতদিন বাদে আমাদের কাছে কোনো প্রুফ নাই, প্রমাণ নাই যে ওটা মন্দির ভেঙে করা হয়েছে, আমাদের কাছে কোনো তথ্য নাই, বলুন আলহামদুলিল্লাহ। এবং যারা মন্দির দাবি করছে তারা এটা প্রমাণ দিতে পারেনি। বারবার বৈঠক হয়েছে, কোন কাগজ কোন প্রমাণ তারা দিতে পারেনি। ব্রিটিশ বেনিয়ার একজন ঐতিহাসিক চলে যাওয়ার আগে লিখে গেছেন এখানে রামের মন্দির ছিল। যারা এই ইতিহাস পড়েছেন তারা বুঝতে পারেননি এটা ব্রিটিশদের একটা বড় চালাকি, আমাদের ঐক্য, আমাদের সংহতিকে ভেঙে ফেলার এক চক্রান্ত তারা বুঝতে না পারার কারণে ওটা নিয়ে আন্দোলন শুরু হলো। পাঁচশো বছর পরেও রায় হলো, বলল মন্দির ছিল না। বিচারক বলল আমরা জমিটা দুই ভাগে দিয়ে দিলাম, এক ভাগে হিন্দুরা, এক ভাগে। তাহলে এটা জবরদস্তি অন্যায় হয়েছে না হয়নি আপনারাই বলেন? এবং ভোটের রাজনীতির কারণে রাম মন্দিরের উদ্বোধনটাও হয়ে গেল। আমার আল্লাহ আছে না নাই? আল্লাহ পাক বলেন, আমাকারু ওয়া মাকারাল্লাহি ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আমার আমার আছে খুব কম।
সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা মনে রাখবেন, এবারে লোকসভা ভোটে ওখানে যারা মন্দির ভেঙ করলেন তারা হেরেছেন না জিতেছেন?
আমার চোদ্দ চোদ্দ পার্সেন্ট
আর কথা বললেন না তো, আরো যারা হেরেছেন না জিতেছেন?
চোদ্দ পার্সেন্ট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। ফলে মানুষ এটা চাই না। দীর্ঘদিন পরে হলো ভারতবর্ষের হিন্দু মুসলমানরা বুঝতে পারছেন রাজনীতির কচকচানিতে আমাদেরকে লড়িয়ে দেওয়া হচ্ছে। তাই আজ আপনাদের কাছে আমি অনুরোধ করে বলবো, আপনারা বিশ্বাস রাখেন সত্যের জয় আজ হোক কাল হোক হবেই হবে, বলুন ইনশাআল্লাহ।
এখন আমি বলবো যে আমরা যারা, আমার কোরআন শরীফে সব রকমের কথা আছে, আছে তো, স্বামী স্ত্রীর সম্পর্কের কথা আছে, বাপ মার কথা আছে, পাড়া প্রতিবেশী কথা আছে, দেশ নিয়ে কথা আছে, গোটা দুনিয়া নিয়ে কথা আছে। ব্রিটিশরা বলল যে কোরআন শরীফের সব কথা মানা যাবে না। কি বললাম জোরে বলেন? সব কথা। ওরা খুব শিক্ষিত লোক। এরকম ইসলাম ধর্মে চুরি করলে, ধরা পড়লে, চুরিটা খারাপ, অভাবের তাড়নায় নয়, স্বভাবগত চুরি ধরা পড়লে শুধু নামাজ রোজার কথা আছে না চোরের বিচারের কথাও আছে? বললেন না তো জোরে? তাহলে চোরের বিচার করতে গেলে তো পাড়ায় বসে হবে না, ওটা আইন আদালত দিয়ে হবে। সেজন্য এখনো পৃথিবীতে আইন আদালতে স্বভাবগত কারণে চুরি করে ধরা পড়লে তার ডান হাত কেটে দেওয়া হয় কবজি থেকে। লোকেরা দেখে বলে, বাবা এই কাজ আর করা, একটা হাত কাটলে সব চুরি বন্ধ হয়ে যাবে। চোরে শুনে না ধর্মের কাহিনী। ব্রিটিশ ঐতিহাসিকরা বললে বর্বর আইন, এ আইন মানা যাবে না। একটা লোক চুরি করেছে, হাত কেটে দেবে, তো লোকটা খাবে কি? খাবে কি রাষ্ট্র বুঝবে, তোমার বোঝার দরকার নেই বাবু। ওটা দু তিন বছর জেলে থাকবে, ওটাই পারিস। আচ্ছা, একটা ছেলে রাস্তা দিয়ে আপনার একটা মেয়ে যাচ্ছে, সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়েদের তো বিপদের জন্য বোরখা পরতে হবে, চেহারা যেন কেউ দেখতে। ইয়াং ছেলেদের ব্যাপার আছে, ধরে ধর্ষণ করলো, মেরে ফেললো। আপনারা তো খবরের কাগজে সব দেখেন না? দেখেন না? উত্তরপ্রদেশে হাতরসে একটা মেয়েকে ধর্ষণ করে পুড়িয়ে দিল। আরজিকর কলকাতা হাসপাতাল দেখেননি? সেখানে একটি ডাক্তার মেয়ে রাতে একটা কনস্টেবল, কনস্টেবল নয় সিভিক ভলান্টিয়ার স্যার, একটা সুন্দর মেয়ে রাতের বেলা মদ খেয়ে ড্রিঙ্ক করে যা হয়, ইসলাম ধর্ম মদ ভালো না জায়েজ না না জায়েজ ভাই? জোরে বলেন। সেখানে খেয়ে মেয়েটাকে ধর্ষণ করলো, মেরে ফেললো। গোটা পশ্চিম বাংলায় মোমবাতি মিছিল হলো, দেখেছেন না দেখেননি? তিন মাস ধরে থামায় সব মিছিল করে বলল বিচার চাই, শাস্তি চাই। শোনেন না আপনারা? তো শাস্তিও হয়নি, বিচার হয়নি। এসব রাজনীতি, কেউ চাই না আন্তরিক হয়। এখানকার সরকার সিবিআই তদন্ত দিল, সিবিআইও এখনো রোগ বাহির করতে পারেনি। শেষ বেলাতে এখানকার সরকার বিধানসভাতে একটা আইন পাশ করল। আর যাই করেন, এটা স্বীকার করতে হবে যে সত্যটা, যে মমতা ব্যানার্জি একটা বাপের বেটির মতো কাজ করেছে।
পশ্চিম বাংলা অনেক মুখ্যমন্ত্রী ছিল, আমরা সবের জীবনী পড়েছি, কিন্তু উনি বিধানসভাতে বিল আনলেন যে যারা ধর্ষণ করে মেরে ফেলবে তাদের মৃত্যুদণ্ড দেওয়া। কি শুনেছেন না শোনেন নাই? আপনাদের এমএলএ দের জিজ্ঞেস করবেন, এখানকার এমএলএ এর নাম কি? মোশাররফকে জিজ্ঞেস করবেন। বিল পাস হল, বিল রাষ্ট্রপতি সহি হবে, রাষ্ট্রপতি সহি না করে পাঠিয়ে দিল। তো এখন এই যে মৃত্যুদণ্ডটা হবে, সাড়ে চোদ্দশো বছর আগে জেনা করে ব্যভিচার করে মেরে ফেললে, ধরা পড়লে তার বিচারের ব্যবস্থা ইসলামে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজও সৌদি আরব অনেক অপরাধ করলেও সেখানে নারী ধর্ষণ করে ব্যভিচার করে নারীদের প্রতি জুলুম করে ধরা পড়লে তার মৃত্যুদণ্ড আছে না নাই? আজও সেই দেশে নারীরা নিরাপদে থাকে। সম্মানিত ভাইরা, আমার বন্ধুরা, ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে বলল, এই রকম যে কাজ করবে তাকে গর্ত করে কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হবে। ভুল বললাম কি? কোমর পর্যন্ত পুঁতে দিয়ে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে হবে, কারণ এই সভ্য সমাজে তার বেঁচে থাকার কোন অধিকার নাই। এটা আজকের আইন না চোদ্দশো বছর আগে থেকে মুসলমানরা করে? তাহলে এই কাজটা ভারতেও ছিল, ব্রিটিশ বদমাশরা উঠিয়ে দিয়েছিল। বুঝতে পারছেন তো? আজ যদি কঠিন আইনটা থাকতো তো আপনার মেয়ে আপনার ছেলে দুটোই নিরাপদে থাকতো, ছেলেটাও ভয় করত, মেয়েটাও ভয় করত। তাহলে ইসলামী আইনের প্রয়োজন আছে। আজকে বাস্তবে আইন হচ্ছে না হচ্ছে না? ফলে ইসলামের যে সৌন্দর্য, ইসলাম পৃথিবীকে সুন্দর করে রাখবার জন্য যে ব্যবস্থা করেছে, ব্রিটিশরা বলেছে এগুলো চলবে না, লোকেরা তাই করেছে, আমাদের রাজা বাদশারাও তাই করেছে। ফলে বিশ্বাস রাখেন, আগামী দিনে ইসলাম অপরাধ দমনে আগামী দিনে ইসলামী আইন পৃথিবীতে আসবে বলুন ইনশাআল্লাহ। ইসলাম আসবে কিনা জানি না, ইসলাম পরের কথা, ওটা আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু ইসলাম আসবে। আমি শেষ একটি কথা বলে আমার বক্তব্যটা ইতি টানবো, কারণ লোক আপনারা থাকবেন, এত রাতে থাকার কথা না, বারো পা হ্যাঁ বারোটা কুড়ি। আমি আর একটা কথা বলে দিই নাকি সভাপতি সাহেব? আমাদের দেশে সব থেকে বাবা মা সমস্যা, বয়স্ক লোকেরা। আমার বুকটা মনটা, আমি তো রাজনীতি করা বক্তা, আর ওইসবই বলে বেড়াই। আপনারা নিশ্চিত থাকেন ইসলাম আগামী দিনে আসছে, বলুন ইনশাআল্লাহ।
নদিয়ার কৃষ্ণনগর জজ কোর্টে একটা বিচার হলো আজ থেকে কুড়ি বাইশ দিন আগে। সে বিচারটা কি জানে? বিচারটা হচ্ছে একটা বাবা আর মা, তাদের একটাই ছেলে, সেই ছেলের বিরুদ্ধে কোর্টে মামলা করেছে। বাপের বয়স চৌরানব্বই আর তার ওনার স্ত্রীর বয়স চুরাশি পঁচাশি। বলেছে আমার একটাই ছেলে, এই ছেলেটাকে আমি পড়াতে মানুষ করতে কত কষ্ট করেছি, বিয়ে করে বউ নিয়ে চলে গেছে, আমাদেরকে আর দেখে না। আমার আত্মীয় স্বজন বলে ছেলের জন্য সব করলি, ছেলে দেখে না, আমার স্ত্রী আর রান্না করতে পারে না, আমরা না খেয়ে খেয়ে দিন কাটে, মুড়ি খেয়ে দিন কাটে, ছেলেরা বাইরে থাকে। মাননীয় বিচারক, যেই ছেলেটার জন্য আমি ঘাম ঝরিয়েছি, আমি মুনিশ খেটেছি, আমার ছেলেটার জন্য আমি নতুন জামা কোনদিন পরিনি, যেটাকে এত কষ্ট করে মানুষ করলাম, সেই ছেলেটা আজ আমার দেখে না। বিচারক কার কাছে বিচার চাইব? মৌলবীদের কথাও চলে না, প্রধান অর্ধেকে, পুলিশও ওইদিকে। আপনার কাছে বিচারটা চাই, ইনসাফ করে আমাদের বাঁচার ব্যবস্থা করেন। ছেলেকে নোটিশ করলো, ছেলে এলো কোর্টে, আলহামদুলিল্লাহ বলে এই বিচার আসবে আমাদের দেশে, সেই ছেলে কবে হবে, কথাই না বড় হয়ে।
আলহামদুলিল্লাহ। কাজে বড়।
বিচারক ডাকলো, ছেলে এসে হাজির হয়েছে, বিচার বিশাল বড় চাকরি করে, বউ চাকরি করে। বিচারক বলল, এটা কে? বলল আমার আব্বা। বলে এটা কে? মা। এরা কোথায় থাকে? বলে গ্রামে। আচ্ছা, তোমার আব্বা মা তোমাকে পড়িয়ে মানুষ করেছে না তুমি পড়ে মানুষ হয়েছ? আমার আব্বাই মানুষ করেছে। তুমি হিন্দু না মুসলমান? বলে আমি মুসলমান। ওর আব্বার চোখ দিয়ে পানি পড়ছে। বলে বিচারক, এই ছেলেটা স্কুলের ফিস দেওয়ার জন্য আমি কত কষ্ট করেছি, বই কিনতে গিয়ে না খেতে দিনের পর দিন আমরা কষ্ট করেছি, সেই ছেলেটি চাকরি পেল চলে গেল, আমাদের কেউ দেখার নেই, আমার আর ছেলে নেই, আর মেয়ে নেই। বিচারক বলল, আমি আর কি বিচার করতে পারি? তো ছেলেটাকে বললো, তুমি কি মুসলমান? বলে হ্যাঁ। তুমি কি কোরআন পড়তে জানো?
বললেন না, আফসোস, মুসলমানরা কোরআন পড়তেও জানে না। উনি ওনার পেশকারকে বললেন কোরআন শরীফটা আনো। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আদালত কোর্টে সব তো কোরআন থাকে, কোরআনটা আনো। কোরআনটা এনে বলে, বাবু কোরআন পড়েছো জীবনে? কোরআন শুধু চুমু খাওয়ার জন্য আসেনি, কোরআনটা জীবন বিধান। কোরআনে লেখা আছে তোমার বাপ মার সাথে তুমি কিরকম ব্যবহার করবে, আর তোমার বাপ মাকেও বলা আছে সন্তান কি করে লালন পালন করবে। তোমার বাপ তার দায়িত্ব পালন করেছে, তুমি কি তার দায়িত্ব পালন করেছো? বলো আবুদুল্লাহ ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল
দেয়নি।
এই বলো, তাহলে এটা কি কি বিচারক বলছে তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার ইহসান করার কথা তোমার আল্লাহ বলেছে। তিনটা আয়াত শোনালেন কোরআন দিয়ে। এই দেশে আরএসএস বলেছিল কোরআন ছাড়ো নয়,
ভারত
কোরআন ছাড়া ভারত বাঁচবে না, বলেন ইনশাআল্লাহ। এখানে হিন্দু মুসলমান নাই, এখানে মানুষ পিতা মাতার সাথে কিরকম ব্যবহার করতে হবে পৃথিবীর সমস্ত সন্তানদেরকে আল্লাহ ওটা বলেছে। ছেলেটাকে বলল, আমি আমার কথা শুনিয়ে দিলাম, আমার কাছে তোমাকে দু মাস আমি জেলে রাখতে পারি, কিন্তু তাতে তোমার লাভ হবে না, তুমি বলো। ছেলেটার চোখ বেয়ে পানি এলো। বিচারককে বলল, বিচারক, আমি আমার জীবনের ভুল বুঝতে পারলাম, আমার বাবা অনেক কষ্ট ছিল, আমার আব্বা আপনি আমাকে মাফ করেন।
দিক দিয়ে কেন পনেরো পনেরো
আল্লাহ নবী বলেছেন বৃদ্ধকালে বাবা মা বাড়িতে থাকলে আপেল এনে খাওয়াবে। আব্বাকে জিজ্ঞেস করবে, আব্বা অসুখ হয়েছে, আমার এই ছেলেটা, এই ভাইটা ছোট ভাই, ওর বাবা মাকে লেখাপড়া শিখিয়েছে, ওখানে আলেম হয়ে বড় বক্তা হয়ে ও যদি বাপ মাকে ভুলে যায় তো ইসলামের বদনাম হবে না? হবে না? আপনারাই বলেন।
হবে।
তাহলে আর লোক লোককে আলেম করবে, লোক লোকের কাছে আর যাবে? ছেলেটি বলল যে তোমাদের নবী বলেছে, বিচারক বলল যে বাপ মার সাথে কিরকম ব্যবহার করো। আল্লাহ বলেছেন বাপ মাকে এমন করে কথা বলো তোমার কথাতে বাপ মা যেন উহ না করে। কাকে কি বলবো বলো, নিজের মুসলমান সমাজটাই ঠিক হলো না, লোককে আর জ্ঞান দিয়ে কি করব? বিচারক বলতে বলতে বন্ধ করে দিয়েছেন কোরআন শরীফটার সামনে। ছেলেটি বলল, বিচারক, আপনার মতো বিচারক যুগ যুগ জিও, কোর্টে এরকম বিচারক আরো আসুক। আমি আমার জীবনের ভুল বুঝলাম, আমার বাবা মা কতদিন আমাকে পায়খানা পরিষ্কার করিয়ে দিয়েছে, আমার মা পায়খানা করে দিয়েছি আমি বিছানায়, আমার মা বিরক্ত হয়নি। আমার মাকে আমার খেদমত করা দরকার, আমি দায়িত্ব নিয়ে নিলাম।
মানে আমি কি বলতে চাইলাম জানেন, কোরআন আসলে যা বলতে চায় সেটা আমরা মানুষকে ভালো করে বুঝাতে পারিনি। ফলে আপনারা এখানে একটা মাদ্রাসা করেছেন, আপনাদের টেপর গাঁ আমার নিজের গাঁ, এখানে অনেক চেহারা চোখ আমাকে ভালোবাসে, আপনারাও ভালোবাসেন। অনেক রাত হচ্ছে, এই মাদ্রাসাটাকে জীবন দিয়ে ভালোবাসবেন, বলেন ইনশাআল্লাহ। মাদ্রাসার ছেলেরা আর যাই হোক খুব খারাপ হয়। মাদ্রাসায় যে মেয়েরা পড়ে, আপনি একটা ভালো করে মেয়েকে হাফেজে কোরআন করবেন। আমার বাপের তিন বেটা, আমি একটা, সবাই শিক্ষিত, কিন্তু আমার মতো সম্মান কেউ পায় না। আলেম করবেন ছেলেদের, তিনটা ছেলে একটা আলেম করবেন, একটা ছেলে মাস্টার করবেন, একটা ছেলে ডাক্তার করবেন, ছেলেগুলো লেখাপড়া শিখাবেন। বাবা মা দরকার হলে মাদ্রাসা মসজিদে টাকা দিতে হবে না, ছেলের পিছনে টাকা ব্যয় করবেন। ছেলের পিছনে টাকা ব্যয় করলে ওটাও নেকির কাজ। সেজন্য আমরা নিজেরা বলবো, লেখাপড়া না শিখলে ভালো মন্দ জ্ঞান হবে না, কোনটা ভালো কোনটা মন্দ বুঝতে পারবে না। সেজন্য টেপর গাঁকে আল্লাহ কবুল করুক, এই গাঁয়ের মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক। আপনারা যারা দান করেছেন আপনাদের আল্লাহ মনোবাসনা। আমার ভাই ভালো বক্তা উত্তরবঙ্গের, আমার আগে যিনি বলছিলেন পাঁচ ঘন্টা চালিয়ে দিবে, কোনো অসুবিধা নেই, আমরা পারি না। আল্লাহ পাক ওকে ভালো বক্তা হিসাবে, আপনার ভাই মনিরুল বক্তা তো আমার আগে বললো না, আল্লাহ পাক ওনারা কবুল করেন, জোরে বলো না হবে। তাহলে আপনাদের নামে ভালো ভালো মানুষ আছে। এ আমার ছোট ভাই, এ আমার ভাই, এ যেন ভালো বক্তা হতে পারে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। সারা পশ্চিম বাংলার আঠারোটা জেলায় আমি আশা করি আমাকে মানুষ ডাকে, সম্মান করে। আমি আসলে ছোটবেলা থেকে ইসলামী আন্দোলন করি আর ইসলামের আইন কানুনের পক্ষে কথা বলি, আমি আমার হকের কথা বলি। এখন নরেন্দ্র মোদী বেকায়দায় আমাদের অকপের জমিগুলো নিয়ে নেবে, শুনেছেন তো? এখন অকপ নিয়ে বলতে গেলে আবার এক ঘন্টা লাগবে, আমি অত সময় দিতে পারবো না। অকপ মানে হচ্ছে আল্লাহর ওয়াস্তে যেটাকে আমরা দিয়ে দিই, মসজিদ, মাদ্রাসা, মক্তব। এখন এই অকপের দুই দিক ব্যাপার আছে। অকপ জমিগুলি দেশ ভাগ হওয়ার ফলে ভারতবর্ষে ন লক্ষ একর অকপের জমি আছে। কত বললাম? এত জমি একটা সংস্থার হাতে আর নাই, রেলের হাতে আছে আর এই অকপের হাতে আছে। এগুলো যদি অকপ বোর্ডের লোকেরা ঠিক মতো কাজে লাগাতে পারত তো মুসলমানদের শুধু নয়, অনেক দুস্থ মানুষের অনেক উপকার হতো। সে অকপ সম্পত্তিগুলি দখল হয়ে গেছে এবং সেগুলো সব শহরে, কলকাতা, সব থেকে পশ্চিম বাংলায় অকপ সম্পত্তি বেশি। এগুলো সব কেউ পার্টি অফিস করে নিয়েছে, কেউ বাড়ি করে নিয়েছে, কেউ ঘর করে নিয়েছে, কেউ লিজ করে নিয়েছে। যে উদ্দেশ্যে দাতা দিয়ে গেল এই টাকাগুলি আপনারা মাদ্রাসা করে দিলেন। সেক্রেটারি পঞ্চাশ হাজার টাকা খরচ মানে দিয়ে আপনাদের বললো আর আদায় হয়নি।
এসব জিনিস আমাদের দেশে আছে। ওয়াকফটা এরকমই একটা বেড়া জালে ঘুরছে, যা জোর আসবে তাতে ফায়সালা ভালো হবে বলেন ইনশাআল্লাহ। এই যে ওয়াকফ নিয়ে এখন সরকার, কেন্দ্র সরকারের কাছে একটা বিভিন্ন কারণে তাদের কানকেও ভারী করেছে। তারা বলছে ওয়াকফে সংশোধনী এনেছে পঞ্চাশটা, পঞ্চাশটা সংশোধনীর মধ্যে একটা সংশোধনী হচ্ছে এক নম্বর, ওয়াকফ আল্লাহর সম্পত্তি। ওরা সংশোধনী করেছে আল্লাহর বলে কোনো সম্পত্তি নাই, সব রাষ্ট্রের সম্পত্তি। কি বললাম বুঝতে পেরেছেন? তো এই কথাগুলি একটার পর একটা আসবে। তো অনেক ব্যাপার আছে, এ নিয়ে আন্দোলন চলছে। নরেন্দ্র মোদীর সরকার থমকে দাঁড়িয়েছে, বলেছে এখন হবে না, আলহামদুলিল্লাহ বলেন। ফলে সত্যের পক্ষে লড়াইটা, এত জমি আর এস এস এর লোকেদের কান খুলে শুনে দাও, কলকাতায় যত ওয়াকফের জমি আছে ঠিক মতো মুসলমানদের হাতে ব্যাগ দাও। যদি ব্যাগ দাও মুসলমান সমাজের উন্নতি করার জন্য সরকারের টাকাও লাগবে না। কি কি জমি আছে প্লট করে করে আপনাকে আমি দেখালে আপনার মাথা খারাপ হয়ে যাবে। সব দখল করে নিয়েছে, কাউকে তিরিশ বছরের লিজ, কাউকে নব্বই বছরের লিজ। ওয়াকফের চরিত্রটাই হারিয়ে দেওয়ার চেষ্টা চলছে। সেজন্য আপনারা অনেক কিছু আছে, কিন্তু ইসলাম জিন্দা হতে হয় হার ঘরওয়ালা কে ওয়ালা, হারানোর কিছু নয়, রাস্তা আছে খোলা, চলতে হবে বলুন ইনশাআল্লাহ। আমি আর কথা বাড়াবো না, আমার জন্য দোয়া করবেন। রাত সাড়ে বারো হয়েই গেল ইনশাআল্লাহ। আপনারা মাদ্রাসার জন্য যদি কেউ কিছু দিতে চান, আমার হাতে শেষ বেলা, মাদ্রাসা একটা দিনই প্রতিষ্ঠান, আমি কিছু চাইবো না। আপনারা দশটা লোক যদি এসে বলতেন যে ভাই মাদ্রাসায় আমার দেওয়া হয়নি, আমার ছেলে মেয়ে বা একটা মৌলানা বললো না যে বাবা মা আত্মীয় স্বজনের জন্য কিছু দেন, বাবা মার কবরের আযাব মাফ হবে। আপনি তো সন্তান, আপনাকে জমি জমা দিয়ে গেছে। একটি ভাই মাত্র বলার কারণে পঞ্চাশটা টাকা দিয়েছে, পঞ্চাশ টাকারই লোক। আপনারা কেউ আছেন? আর কোন ভাই মা বোন আছেন? এক হাজার টাকা নগদ একটা ভাই, তিন হাজার টাকা বাকি। হ্যাঁ, ও সেক্রেটারি সাহেব ভালো আছেন? না, আমি চাইবো না জোরাবরি, আমি চাওয়া লোক নই। উনি সেক্রেটারি আছেন, যদি অভাব হয় আবার দিবেন। ফলে আমাদের মতো বক্তা, মানে আমি খুব বড় বক্তা বলছি না, কিন্তু আমাকে আনলে রাত নটা হাইয়েস্ট দশটায় দিতে হবে। বুঝতে পারলেন আমি কি আলোচনা করতে চাই? ফলে দেড় ঘন্টা পার হয়ে গেল প্রায়। তাহলে আপনাকে আপনি বসে আছেন, যে যা পারেন খালি হাতে না গিয়ে একটু আল্লাহর রাস্তে দেন।
আর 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 জবল দিল।
ছোট ভাই, তোমার নাম কি? আরজাউল, পাঁচশো টাকা। আপনারা আল্লাহর রাস্তে দেন, আল্লাহকে খুশি করার জন্য দেন।
দুশো টাকা দিয়ে আমরা।
দুশো টাকা ব্যাগ এই নেন।